কখন থেকে যে এত জোরে জোরে ডাকছো, বলো কি বলবে? বাবারে বাবা, যা জোরে জোরে ডাকছো গোটা পাড়া শুদ্ধ জেনে গেল যে বল্টুর বাপ বল্টুকে ডাকছে।
কেন তুই কি এমন করুস যে এত ডাকতে হয়? একবার ডাকলেই তো চলে আসতে পারুস, তাইলেই তো আর অত ডাকতে হয়নি।
কি করবে বলো, আমি তো আর তোমার মতন ঘাস কাটি নাই। আমার অনেক কাজ, হোয়াটসঅ্যাপ করা, ফেসবুক করা, তোমার কি ওই সকল আছে?
দেখ, আমি ঘাস কেটে তবুও তো সংসারটা চালাচ্ছি, তোদেরকে মানুষ করছি, লেখাপড়া শিখাচ্ছি, আর তুই যে এত কাজ করছু কি হচ্ছে?
হ্যাঁ, লেখাপড়ার কথাটা মনে করিয়ে ভালোই করলে। অঙ্কের মাস্টারের 2 মাসের বেতন বাকি আছে।
নে, অঙ্কের মাস্টারের বেতন বাকি থাকবে কেন? বাকি থাকার তো কোনো কারণ নাই। প্রত্যেক মাসের ডেটে আমি বেতন দিয়ে দিই, একদিন আগু পিছু হয় নাই, তাও কিসের বাকি?
আমি তোমাকে বলতে ভুলে গেছি, আগের মাসের বেতনটা আমরা সব বন্ধুরা মিলে সিনেমা দেখেছি, আর এই মাসের বেতনটা বন্ধুরা একটু আবদার করছিল যে একটু ফ্রাই মোমো খাওয়া, তাই সবাইকে ফ্রাই মোমো খাইছি, তাই 2 মাসের বেতন মাস্টারকে দিতে পারিনি। জলদি জলদি 2 মাসের বেতনটা দাও, নাহলে প্রাইভেট যেতে পারছি না।
এ বাবুর ঘরে নাই নুন, বাইরে মিঠুন।
আমি কোনো মিঠুন পিটুন নই, আমি শাহরুখ খান, শাহরুখ খান।
নে, এদিকে বলছু আমি নাকি ঘাস কাটি, তো যার বাপ ঘাস কাটে তার বেটারে তো ফুটানি কিসের?
তুমি কি এই ঘাস কাটা ছেড়ে অন্য কিছু করবে? অন্য কিছু তো করবে না। আমি ছোট থেকে দেখছি তুমি এই ঘাসই কাটছো। তুমি যদি 12 মাস ঘাসই কাটো তাহলে কি আমি কোনো সকাল লাভ করবো না?
না না, কেন করবে না, করো। তুমি নাকি শাহরুখ খান, তুমি ফুটানি মারবে না তো কে মারবে? তবে একটা কথা, শাহরুখ খান তো আর বাপের পয়সায় ফুটানি মারে নাই, নিজে রোজগার করে ফুটানি মারে। তুমিও রোজগার করো, যত খুশি ফুটানি মারো, আমি কিচ্ছু বলবো না।
নিজে রোজগার করে ফুটানি মারবো মানে? তুমি বাপ হয়েছো, জন্ম দিয়েছো, সব খরচা তোমাকেই দিতে হবে।
শুন, বাপের যতটা দায়িত্ব তাকে খাওয়ানো, পড়ানো, লেখাপড়া শেখানো, মানুষ করানো, সেই সবের দায়িত্ব আমার, আমি সেই সব করব। কিন্তু তুই দিন দিন মানুষ লয় অমানুষ হচ্ছু। অমানুষ করার জন্য যা খরচা সেই দায়িত্ব আমার লয়।
তার মানে বলতে কি চাইছো তুমি টাকা দিবে না?
হ্যাঁ, আমি ফুটানি মারার জন্য একটা টাকাও দেবো নাই। কেনে? তোর সাথেই তো পড়ে মন্টুর বেটা রমেশ, ও কটা টাকা বাজে খরচা করে।
ও তো প্রথমেই বলে দিয়েছে আমার বাবা গরিব, আমি খরচা করতে পারবো না।
তুমিও তো তাই বলে দিতে পারতে।
আমিও তো গরিব টরিব হয়ে নাকে টানতে পারবো না। আমি গরিব সেটা লোককে জানাবো কেন?
তা তুমি কি বলেছ?
আমি সবাইকে বলে দিয়েছি আমি বড় লোক, তার জন্য আমাকে সবাই কি বানিয়েছে জানো? গুরু, গুরু। আমি হচ্ছি দলের গুরু।
তুই গুরু লোস, তুই হচ্ছু আস্ত একটা গরু। যা বটে বটে লে, রান্না হয়ে গেছে, খেয়ে লে।
বাপ বেটার ঝগড়া মিটেছে, চলে এসেছে গরম গরম ভাত। রাগারাগি কম করে ভাত খেয়ে নাও সব।
কি তরকারি হয়েছে? পালং শাক চচ্চড়ি আর ভাত। আর মাছ মাংস কিছু হয়নি? মাছ মাংস হয় নাই, কিন্তু এটাই দেখ দারুণ হয়েছে, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এটা যখন এতই ভালো হয়েছে, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, তখন এটা দিয়ে সব ভাতগুলো তুমিই খেয়ে নাও। বন্ধুদের সাথে বাইরে একটু ভালো মন্দ খাবো সেটাও অসুবিধা, তা ঘরে ভালো মন্দ করো তবে তো বাইরে খাবো নাই। ঘরেও শাকের ঘ্যাট চচ্চড়ি এইসব করে দিচ্ছে, ঘরে একটু মাছ মাংস করলে তবে তো আর বাইরে খেতে হয়নি।
এ বাবা, যা হয়েছে হয়েছে, আর রাগ করিস না। আজকের মতো এটা দিয়েই ভাত খেয়ে এলে, কালকে চেষ্টা করবো একটু পুঁটি মাছ আনার।
আর তুমি চেষ্টা করবে, তাও আবার কি পুঁটি মাছ আনার? পুঁটি মাছ ছাড়া আজ পর্যন্ত আমাদের ঘরে আর কোনো অন্য মাছ হয়েছে কি? তুমি যবেই মাছ আনতে যাচ্ছি করে ব্যাগটা নিয়ে যাবে, ভাবি কি নাই কি মাছ আনবে, ঘরে এসে দেখি দুটো পুঁটি মাছ।
দেখ বাবা, যা দিনকাল পড়েছে, ভাতের সাথে তরকারি জুটানোই মুশকিল, তারপরে আবার মাছ মাংস। বলছি তো চেষ্টা করবো লে, কাল আর পুঁটি মাছ লয় অন্য কোনো মাছ একটু হলেও তোর জন্য নিয়ে আসবো।
দেখো কথা দিচ্ছ কিন্তু, তাই আমি আজকের মতো খেয়ে নিচ্ছি, কালকে যেন আমি ভাতের সাথে পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ পাই। হ্যাঁ হ্যাঁ লে, তোর বাবা বলেছে মানে হবে তো, আজকের মতো এগুলো খেয়ে লে। দাও।